শনিবার ৭ তারিখে আমাদের ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে। ১,০০০ দেরহাম বেসিক স্যালারি, ৫০ জন হচ্ছে লোডার আনলোডার আর ৫০ জন হচ্ছে হেল্পার। ১ তারিখ থেকে দুবাইয়ের ভিসা ওপেন করে দিয়েছে আরব আমিরাত সরকার। লোডার এবং আনলোডার হিসেবে কাজ করার মানসিকতা থাকতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই ইনফোবিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিও আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ১ তারিখ থেকে দুবাইয়ের ভিসা ওপেন করে দিয়েছে আরব আমিরাত সরকার। ১ তারিখে ওপেন হওয়ার পর থেকে আমরা অলরেডি ১০০ কাজের ডিমান্ড লেটার হাতে পেয়ে গেছি নতুন একটা কোম্পানির। এটা হচ্ছে আপনার লোডার আনলোডার আর হচ্ছে হেল্পার। ৫০ জন হচ্ছে লোডার আনলোডার আর ৫০ জন হচ্ছে হেল্পার। সেই কাজ নিয়ে আপনাদের সামনে আসলাম। পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমরা দুবাইয়ের বিখ্যাত company SNG employment service LLC UEA তে আমরা ১০০ জন কর্মী হায়ারিং করতেছি। সেটার ইন্টারভিউ আমাদের আল আনাস ওভারসিজের অফিসে হবে। এখানে আপনারা যারা যেতে আগ্রহী, শনিবার ৭ তারিখে আমাদের ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা অফিসে এসে ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়ে আপনারা দুবাইয়ের লোডার আনলোডার আর হেল্পারের কাজ যেতে পারেন। এখানে আপনারা পাচ্ছেন লোডার আনলোডারে ১,০০০ দেরহাম বেসিক স্যালারি, ১০ ঘন্টা ডিউটি ১,০০০ দেরহাম বেসিক স্যালারি, থাকা কোম্পানির খাবার নিজের প্লাস ওভারটাইম। এবং হেল্পারও আপনার ১,০০০ দেরহাম বেসিক স্যালারি, ১০ ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি খাবার নিজের প্লাস ওভারটাইম। এখানে আপনার মূলত ওইখানে যাওয়ার পরে আপনাদের কোম্পানি সকল ফ্যাসিলিটি দিবে, থাকার জায়গা দিবে এবং আপনাদের ইন্স্যুরেন্স করে দিবে, ২ বছর পর পর half down ticket, leave salary, এই সকল ফ্যাসিলিটিগুলো আপনারা এই কোম্পানিতে পাবেন। এবং অবশ্যই আপনাদের লোডার এবং আনলোডার হিসেবে কাজ করার মানসিকতা থাকতে হবে, আর হেল্পার হিসেবে কাজ করার অবশ্যই মন মানসিকতা থাকতে হবে। যারাই আপনার লোডার আনলোডার এবং হেল্পার হিসেবে কাজ করার জন্য আগ্রহী আছেন অবশ্যই আপনারা যোগাযোগ করেন। আর যারা ভিসা হওয়ার ১৫ দিনের ভিতরে আপনারা ফ্লাইট নেওয়ার জন্য প্রস্তুত আছেন তারাই আপনারা পাসপোর্ট জমা করেন এবং সরাসরি অফিসে এসে ইন্টারভিউ দিয়ে যান। এই সুযোগ সীমিত সময়ের জন্য। অবশ্যই আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।